যত দফাতেই ভোট হোক আর যে যা সমীক্ষা করুন, তৃণমূল কংগ্রেস তিরিশ থেকে পঁয়ত্রিশটি আসন পেতে চলেছে লোকসভায়। আমাদের স্ট্যান্ড বাংলায় এক দফার ভোট হোক, সিঙ্গেল ফেজ ভোট, কারণ বাংলা শান্ত গণতান্ত্রিক পরিবেশ রয়েছে, এখানে অকারণে বাড়তি ফেজের দরকার নেই। বাড়তি ফেজ মানে দীর্ঘদিন ধরে চলবে, স্কুল কলেজগুলো কেন্দ্রীয় বাহিনীর দখলে থাকে, এতদিন ধরে স্কুল কলেজগুলো বন্ধ থাকবে, নানা ধরনের সমস্যা আছে। আর গতবার তো আট দফা ভোট করে ওরা দেখেছেন যে কিভাবে তারা পরাজিত হয়েছেন, বিজেপি তৃণমূলই জিতেছে। ফলে আমরা চাই এক দফায় ভোট। আর একটা কথা বলে রাখি, যে টুকটাক কিছু সমীক্ষার কথা আমাদের নজরে আসছে, আমরা খুব পরিষ্কারভাবে বলি, এখন এই মুহূর্তে আমাদের দলের যা অভ্যন্তরীণ খবরাখবর, যে সমীক্ষাগুলির কথা বলা হচ্ছে, আমরা বলছি আরো কিছু সময় যেতে দিন, আমরা নিশ্চিত এই সমীক্ষাগুলি আর যত দফাতেই ভোট হোক, আলটিমেটলি তৃণমূল কংগ্রেস তিরিশ থেকে পঁয়ত্রিশটি আসন পেতে চলেছে লোকসভায়। কোনো সমীক্ষা মিলবে না। যারা বিজেপিকে একটু বাড়তি বা একটু বেশি দেখাচ্ছেন তাদের সমীক্ষা মিলবে না। প্রথম কথা উন্নয়ন, দ্বিতীয় কথা বিজেপির প্রার্থী তারা গ্রহণযোগ্য নন, বিজেপির প্রার্থী নিয়ে প্রবল রোষ, তারা গ্রহণযোগ্য নন, গোষ্ঠীদ্বন্দ্বে বিজেপি ফুটিফাটা, বিজেপির কোনো সংগঠন নেই। আর বাংলার মানুষ উন্নয়ন পেয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের কাছ থেকে, আর শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূল কংগ্রেস ভরসা পাশে আছে। ফলে আজকে যত দফাতেই ভোট হচ্ছে বাংলায়, আমরা বলেছি এক দফায়, সেটাই ভালো হয় বা ভালো হতো। যত দফাতেই ভোট হোক আর যে যা সমীক্ষা করুন, তিরিশ থেকে পঁয়ত্রিশ আসন তৃণমূল কংগ্রেস বাংলার বুকে বিয়াল্লিশটি আসনের মধ্যে পেতে চলেছে। আমরা বিয়াল্লিশে বিয়াল্লিশ টার্গেট করে এগোচ্ছি, কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ আমরা নিশ্চিতভাবে পারছি। আর কতটা এগোনো যায়, কংগ্রেস এবং সিপিএম শূন্য পাবে, শূন্য, তারা কোনো আসন পাবে না, এবং বিজেপি তাদের দুটি তিনটি চারটি সিটের মধ্যে কিভাবে সীমাবদ্ধ রাখা যায় সেটা আপনারা ভোটের দিন দেখতে পাবেন। আমরা পরিষ্কার বলছি, এই সমীক্ষাগুলির সঙ্গে আমাদের অভিজ্ঞতা মিলছে না। অন্তত তিরিশ থেকে পঁয়ত্রিশ তৃণমূল কংগ্রেস পাবে, বাম এবং কংগ্রেস শূন্য পাবে। বিজেপির আসন বাকিগুলি থেকে কতটা কমানো যায় সে লড়াই তৃণমূল দিতে শুরু করেছে বিয়াল্লিশে বিয়াল্লিশ টার্গেট করে। আমাদের অভ্যন্তরীণ বিভিন্ন জেলা থেকে যে মূল্যায়নগুলি আসছে তার উপর দাঁড়িয়ে আমাদের একটা, আমরা তো এখনো পুরো সবার ক্যান্ডিডেট লিস্ট পাইনি, তৃণমূল ক্যান্ডিডেটরা নেমে গিয়েছেন, তাদের সাড়া সেই সব দেখে আমাদের এলাকার যে সমস্ত বুথ কমিটিগুলি আছে বা ইত্যাদি ইত্যাদি সবাই মিলে যেটা করছে, তিরিশ থেকে পঁয়ত্রিশ আমরা পাবো, কোনো সমীক্ষা মিলবে না। সিপিএম এবং কংগ্রেস শূন্য, অধীর রঞ্জন চৌধুরী জিতবেন না। এবার বাকি রইল যে আসনগুলি, সেখানে বিজেপিকে কত কম জায়গায় কত পরিসর তাদের ছোট করে দেয়া যায়, সেই লড়াইটা ভোটের প্রচার যত এগোবে তত তৃণমূলের দিক থেকে সেই লড়াইটা চলবে। সব দিক থেকে প্রার্থীরাও কিছু জানাচ্ছেন, এলাকা থেকে কিছু আসছে, কমিটিগুলো কিছু জানাচ্ছে, তাতে এই সমীক্ষাগুলির সঙ্গে তার কোনো বাস্তবে সেগুলো মিলছে না বা মিলবেও না।